মেয়ের শ্বশুর বাড়ি থেকে বা মেয়ের বাড়ি থেকে এই পোলাও ভাত, তারপরে আপনার বিভিন্ন ধরনের অপসংস্কৃতি যেগুলো আছে, মোরগ পোলাও খাওয়ানো, আরো বিভিন্ন ধরনের আমাদের এলাকায় আমাদের সমাজে এগুলো রিজম চালু আছে, তো এগুলো আমাদের বন্ধ করতে হবে। আপনার সন্তান যেভাবে ছেলে, ওনার সন্তানটাও মেয়ে ছিল, উনি লালন পালন করে বড় করে মানুষ করেছে, মানুষ করে আপনার ঘরে দিয়েছে। যেই সময় মেয়েটা কাজ করার একটু শক্তি হয়েছে, শক্ত হয়েছে, ওই সময় আপনার ঘরে গিয়ে মেয়েটা কাজ করছে, আপনার ঘরে গিয়ে মেয়েটা পরিবার সামলাচ্ছে। একমাত্র স্বামীর দিকে দেখে নিজের মা বাবাকে একটা মেয়ে ত্যাগ দিয়ে আপনার ঘরের মধ্যে এসেছে। একজন স্বামীর বৈশিষ্ট্য কেমন হওয়া উচিত? একজন স্বামীর দরকার ছিল আমার দিকে দেখে আমার স্ত্রী আমার ঘরে চলে এসেছে, আমার মা বাবাকে ওই মেয়ে চিনত না, 2 দিন আগেও আমাকে আমার স্ত্রী চিনত না, আমার দিকে তাকিয়ে একটা মেয়ে তার মা বাবা, পরিবার, ঘর বাড়ি, ধন সম্পদ সব কিছু ত্যাগ দিয়ে আমার কাছে চলে এসেছে। আর আমি যদি ছোটখাটো বিষয় নিয়ে আমার ওই স্ত্রীর উপর খারাপ আচরণ করি, খারাপ মন্তব্য করি, বা শ্বশুর শাশুড়ি যদি খারাপ আচরণ মন্তব্য করে, ওই মেয়ের অবস্থা কিরকম হবে? আমরা পুরুষ মানুষ, আমরা একটু চিন্তা করি, আমি যদি কারো ঘরে থাকি, দুইটা খাবার খাই বা থাকি, কেউ যদি এই খাবার খাওয়ানো নিয়ে বা থাকা নিয়ে একটার পর একটা আমাকে যদি ক্রিটিসাইজ করে, একটার পর একটা বড় কথা বলে, আমি কখনো ওই ঘরে থাকবো? মনে রাখবেন, আমার রসুল যার ঘরে 10টা সন্তান আছে তাকে বলে জান্নাতি বলেনি। আমার রসুল বলেছে যার ঘরে মেয়ে সন্তান আছে ওই মা বাবার গ্যারান্টি আমি রসুল নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ।